ওরে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দা কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। এই একটা কবিতা আমরা ছোটকালে শুনতাম আর ভিক্ষা দিতাম, খুব মজা লাগতো শুনতে। ভিক্ষা নিয়ে লুকায় রাখতাম, তো ভিক্ষা দেব না, আর একবার কও, আর একবার কইলে তারপরে ভিক্ষা দিতাম। quran হাদিস পড়ে দেখলাম এর ভিতরে আল্লাহকে দোষারোপ করা হয়েছে, ইতিহাস বিকৃত করা হয়েছে, ইসলামের গলা টিপে হত্যা করা হয়েছে। উরে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীর মেয়ে, আর মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রী। মা খাদিজার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা খাদিজা হলেন আমাদের মা, মুসলিম জাহানের সমস্ত মুসলিম সদস্যের মা। যত মুমিন মুসলিম কিয়ামত পর্যন্ত আসবে সবারই মা হলেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, আর তারই ঔরসজাত কন্যা হলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ফাতেমাও মা হয়ে গেল। খাদিজা তো মা, ফাতেমাও কি মা হলো? মানুষ যখন জাহেলি কথা বলে তখন একটু বিবেচনা করে না। quran হাদিস থেকে যখন বিচ্যুত হয়ে যায় তখন বোঝে না শব্দটা কোত্থেকে এলো। মা ফাতেমার শব্দটা কোথা থেকে এলো? শিয়াদের আকীদা হলো নবুয়তের হকদার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালেব তিনি হলেন নবী, আর তার স্ত্রী ফাতেমা হলো শিয়াদের নবীর স্ত্রী যাবে শিয়াদের মা। ওই জন্য শিয়ারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলেন। আপনি আমি সুন্নি হয়ে মনের অজান্তে মা ফাতেমা বলছি। একবার তার মাকেও মা বললাম, মা খাদিজা, আবার তারই ঔরসজাত কন্যা আবার ফাতেমাও মা হয়ে গেল। এক মুহূর্তের জন্য বিবেচনা করে দেখলাম না যে ঘটনাটা কি। আল্লাহ বলেন, ও জিবরিল, বাতাস করো ফাতেমার গায়ে, পুত্র শোকে জ্বলছে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়। আল্লাহ বললেন জিবরিল আমিনকে যে ফাতেমার গায়ে বাতাস দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কারবালার ঘটনার 49 বছর 6 মাস পূর্বে ইন্তেকাল করেছে। এই কারবালার ঘটনা 61 হিজরিতে ঘটেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 হিজরিতে ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র 6 মাস পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের 50 বছর পরে কারবালার ঘটনা হচ্ছে, হৃদয় বিদারক ঘটনা। মা ফাতেমা কান্দে কয়, পুত্র শোকে জ্বলছে আগুন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার কলিজা আগুন লেগেছে। দেখলো কোন অমানুষ আর দেখলো কোন শয়তান। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবরে। আল্লাহ বললেন, ও জিবরিল, আল্লাহ জিবরিলকে পাঠালেন, এটা আবার শুনলো কোন শয়তান? নবী তো নাই, ওহী তো বন্ধ।